আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম পুরাতন বডির হাইড্রোলিক বডি। আজকে নতুন কালেকশন ডিফেন্সিয়াল 1419 বেরিং। বডিটা মোটামুটি ভালো আছে, সেসিস কোনো জ্বালাই নাই। আর লাগলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার কাছে আরও পুরাতন হাইড্রোলিক বডি আছে। এই ট্রলিটার দাম 1,10,000 টাকা। যদি লাগে কারো যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার কাছে বডি আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।